তোমরা যারা নতুন এনইপি স্টুডেন্ট অথবা সিবিসিএস স্টুডেন্ট রয়েছো, তো তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষা কবে হবে আজকে তোমাদের এই ভিডিওতে জানাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এইরকমই ভিডিও পাওয়ার জন্য। তো সবার প্রথম দেখো, সিবিসিএস যারা স্টুডেন্ট রয়েছো এবং থার্ড সেমিস্টারের পরীক্ষা দেবে, তো থার্ড সেমিস্টার পরীক্ষা এখানে তোমাদের সিবিসিএসদের কিন্তু সাপ্লি পরীক্ষা হবে। তো দেখো, সাপ্লি পরীক্ষা থার্ড সেমিস্টার কবে হচ্ছে? টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি মঙ্গলবার, টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশের মঙ্গলবার থেকে তোমাদের কিন্তু থার্ড সেমিস্টারের পরীক্ষা শুরু। যারা পুরনো স্টুডেন্ট রয়েছে সিবিসিএস ব্যাচের, এটা কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য যারা থার্ড সেমিস্টারে পড়ছো। একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে তোমাদের পরীক্ষা শুরু, আর তোমাদের যে রেজাল্ট সেটা পাবলিশ যে হওয়ার ডেট সেটা হচ্ছে বলেছে উইদিন থার্টি ফার্স্ট মার্চ, অর্থাৎ একত্রিশে মার্চের মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্ট দিয়ে দেওয়া হবে। আর অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে যারা নতুন রয়েছো আর যারা সিবিসিএস ব্যাচ অর্থাৎ পুরনো স্টুডেন্ট রয়েছে তোমাদের সিলেবাস এক কিনা। তো তোমাদের সিলেবাস কিন্তু সম্পূর্ণটা আলাদা হবে, এই জন্যই কিন্তু তোমাদের আলাদা আলাদা ডেটে পরীক্ষা নেওয়া হচ্ছে। তো যারা তোমরা সাপ্লি স্টুডেন্ট রয়েছো, তোমরা যে সিলেবাসে পরীক্ষা দিয়েছিলে তোমাদের সেই সিলেবাসের ওপরেই কিন্তু প্রশ্নগুলো হবে, তো তোমরা কিন্তু সেই পুরনো সিলেবাসটাকেই ফলো করবে। আর যারা নতুন অর্থাৎ এনইপি স্টুডেন্ট রয়েছো, তোমাদের যে থার্ড সেমিস্টার পরীক্ষা, তো দেখে নাও, four year degree course third semester examination। তো তোমাদের যে পরীক্ষা সেটা শুরু হবে হচ্ছে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার থেকে। তো তোমাদের পরীক্ষা কিন্তু আঠেরোই ফেব্রুয়ারি যারা নতুন স্টুডেন্ট। আর তোমাদের যে রেজাল্ট সেটা বলছে উইদিন থার্টিথ এপ্রিল, তিরিশে এপ্রিলের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ হবে। আর তোমরা যেহেতু নতুন স্টুডেন্ট, তোমাদের সিলেবাস কিন্তু নতুন, তোমরা সেই নতুন সিলেবাসের ওপর পরীক্ষা দেবে। তো তোমরা যারা থার্ড সেমিস্টার এনইপি স্টুডেন্ট রয়েছো তো অথবা সাপ্লি স্টুডেন্ট রয়েছে, তোমাদের যদি নোটসের প্রয়োজন হয়, পেইড নোটস তোমরা পেয়ে যাবে। তো যারা নতুন স্টুডেন্ট, তোমাদের ইতিহাসের মেজর মাইনর এসএসসি, রাষ্ট্রবিজ্ঞানের মেজর মাইনর এসএসসি, সংস্কৃত মেজর মাইনর এসএসসি, শিক্ষাবিজ্ঞানের মেজর মাইনর, বাংলার মেজর মাইনর, ভূগোলের মেজর মাইনর, ইংরেজির মেজর মাইনর, ইকোনমিক্সের মাইনর, এমডিসি সাবজেক্ট যেগুলো তোমাদের রয়েছে সেগুলো এবং ভিএসি যেটা তোমাদের আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া কম্পালসারি সাবজেক্ট সেগুলোও তোমরা পেয়ে যাবে। তো এই পেইড নোটস তোমরা যদি সংগ্রহ করতে চাও তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো।